ফিরে এলাম বিরতির পর, নজর রাখবো এবার অন্যান্য খবরাখবরে। রাজ্যের পাশাপাশি মন্দির নগরে উদয়পুরেও ঘটা করে পালিত হচ্ছে রাজ্য পুলিশের 150তম বর্ষ। রবিবার udaipur রাজারবাগ মোটর স্ট্যান্ডে পালিত হয়েছে এই বর্ষপূর্তি অনুষ্ঠান। উপস্থিত ছিলেন পুলিশের কর্মকর্তারা আর ছিলেন বিএমএস এর এক নেতা এবং সমর্থকেরা। এর মধ্যেই খবর আসে যে udaipur বিএমএস এর udaipur অটো রিক্সা পরিচালনা কমিটির সাধারণ সম্পাদক প্রদীপ মজুমদার দুর্ঘটনায় আহত হয়েছেন। গোমতী জেলা হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন তিনি। তবে খবর পেয়ে udaipur বিএমএস এর গোমতী জেলা কমিটির সভাপতি গৌতম দাসের নেতৃত্বে এক প্রতিনিধি দল গোমতী জেলা হাসপাতালে ছুটে যান। পরে সাংবাদিকদের জানান যে প্রদীপ মজুমদার অটোরিকশা চালিয়ে মাতাবাড়ি থেকে উদয়পুরের দিকে আসার সময় ফুলকুমারী এলাকায় একটি বাইক এসে প্রদীপ মজুমদারের অটোরিকশাতে সজোরে ধাক্কা মারে, যাতে করে গুরুতরভাবে তিনি আহত হয়েছেন। তবে গোটা বিষয় সম্পর্কে কি বলছেন সংশ্লিষ্টরা শুনবো।
বেলা 11টার সময় আমরা অ্যাকচুয়ালি একটা প্রোগ্রাম ছিলাম 10টা পর্যন্ত রাজারবাগ স্ট্যান্ডে, ওই পুলিশের 150 বছর পূর্তি উপলক্ষে একটা প্রোগ্রাম হয়েছিল, সেখানে আমরা সবাই ছিলাম বিএমএস এর কার্যকর্তারা। তো এখান থেকে ওই প্রোগ্রাম শেষ করার পরে আমাদের অটো সংগঠনের কার্যকর্তা প্রদীপ মজুমদার উনি ট্রিপে গিয়েছিলেন মাতার বাড়িতে। তো ফেরার পথে নবশক্তি ক্লাবটার কাছাকাছি তো একটা বাইক, ওই বাইকের সঙ্গে আরেকজন ছিল। তো বাইকটা খুব সম্ভবত গতকালকে বিয়ে গেছে, তো বিয়েতে বোধহয় বাইকটা পেয়েছে। ওই বাইক তো ছিল, প্লাস পেছনে বোধহয় গাড়িটাও ছিল, জামাই বউ ছিল সঙ্গে। তো ও বাইকটা এসে সজোরে ওর গাড়িতে ধাক্কা দিয়েছে। ধাক্কা দেওয়ার পর একদম একটা সাইড গাড়ি তো চুরমাচুর হয়ে গেছে, প্লাস উনি ভীষণভাবে ইনজুর্ড হয়েছেন। আমরা এখন দেখলাম যেটা যে ওনার কোন সাইডটা, ডাইন সাইড, রাইট সাইডটা এখানে বোনও খুব এফেক্ট হয়েছে, প্লাস চোখের যে নিচে এখানে এফেক্ট, অর্থাৎ ডান সাইডটা প্রচন্ডভাবে এফেক্ট হয়েছে। এখনো আমরা কিছু বুঝতে পারছি না কি হয়েছে। এইমাত্র আমরা সিটি স্ক্যান করলাম, তো সিটি স্ক্যানের এখনো রিপোর্ট আসে নাই। ডাক্তারবাবুর সঙ্গে কথা বলে আমরা পরবর্তী সময়ে আমরা বুঝতে পারবো অ্যাকচুয়ালি কি হয়েছে। তবে আংশিক যেটা আমরা বুঝতে পারছি যে ভীষণভাবে ইনি ইনজুর হয়েছেন। আমরা সবাই এখন টেন্সড আছি ওনাকে নিয়ে। নমস্কার সবাই।
আপনারা শুনলেন সংশ্লিষ্টদের বক্তব্য। আজ রাজ্যের সাথে মন্দিরনগরে উদয়পুরেও আজ 150তম বর্ষপূর্তি পালিত হচ্ছিল রাজ্য পুলিশের। রবিবার udaipur রাজারবাগ মোটর স্ট্যান্ডে পালিত হয়েছে এই বর্ষপূর্তি অনুষ্ঠান। তবে এরই মধ্যে খবর আসে যে udaipur বিএমএস এর udaipur অটোরিকশা পরিচালনা কমিটির সাধারণ সম্পাদক প্রদীপ মজুমদার দুর্ঘটনায় আহত হয়েছেন, যেখানে পরবর্তী সময়ে গোমতী জেলা হাসপাতালে চিকিৎসাধীন হয়েছেন তিনি। অর্থাৎ সেক্ষেত্রে খবর পেয়ে udaipur বিএমএস এর গোমতী জেলা কমিটির সভাপতি গৌতম দাসের নেতৃত্বে এক প্রতিনিধি দল সেখানে গিয়েছেন এবং গুরুতর আহত অবস্থায় তাকে গোমতী জেলা হাসপাতালে পাঠানো হয়েছে। তবে এখন বর্তমানে তার চিকিৎসা চলছে গোমতী জেলা হাসপাতালে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।